সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
সেন্টু ভাই কয় পিস কালেকশন?
জি ভাই। ভাই আজকে 35 পিস কালেকশন ভাই।
ওরে বাপরে বাপ, 35 পিস।
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গত সপ্তাহের বেচা কিনা কেমন ভাই? আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে গেছে এমন দুই একটা ডিস্ট্রিক্টের নাম বলেন তো।
কয় ডিস্ট্রিক্টের নাম কব ভাই?
দুইটা বলেন, বেশি না।
দুইটা বলবো, আপনার চুয়াডাঙ্গা আর এদিকে গেছে হচ্ছে গোপালগঞ্জ।
হুম হুম গোপালগঞ্জ।
জি
আচ্ছা ঠিক আছে, গত সপ্তাহে দুইটা জেলার নাম বলছে, এই সপ্তাহে দুইটা বললাম, সামনের সপ্তাহে আর দুইটা বলে দেবো,
2, 4, 10টা বলা যাবে, সমস্যা নাই। প্রায় জেলার প্রতিদিনই ছাগল যাচ্ছে ইনশাল্লাহ।
এই হলো কথা। তবে বেশি বললে ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য একটা দুইটা জেলার নাম শুনি আমরা।
জি জি, এই জন্য জি ভাই ছাগল অনেক পরিমাণ 35 পিস দেখাবো, 25 পিস।
আচ্ছা আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলে দেন তো।
অ্যাড্রেস হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা, ছাগলে চলে আসি। এটা কি ছাগল ধরছেন?
জি এটা একবারে বেলচা তোতা হাই কোয়ালিটি খাসির বাচ্চা ভাই, সচরাচর এরকম খাসি পাওয়া যায় না।
খাসির বাচ্চা না? ওরে বাবা, শখ করে পালন করার মতো একটা জিনিস।
জি একবারে ভিআইপি খাসির বাচ্চা ভাই।
এটা বয়স কেমন, দাম কেমন?
বয়স 4 মাস, দাম পড়বে একদম 22,000 টাকা।
22,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন এক এক করে ছাগল দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
জি ভাই সেন্টু ভাই মানে কালেকশন ভিআইপি এবং কালারফুল। এই যে বিটলের প্রিন্টের খাসির বাচ্চা ভাই, 3.5 মাস বয়স, একদম 16,000 টাকা।
হুম হুম 16,000 টাকা না?
জি জি ইনশাল্লাহ।
দেখেন প্রত্যেকটা ছাগল ভিডিও করে দেখে নিতে পারবে। 16,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই এই যে একবারে শোলের মাছ ভাই, ভিআইপি ক্লাসিক বাচ্চা, খাসির বাচ্চা ভাই।
এই দেখেন, এটা কি? আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা না?
সচরাচর এরকম পাওয়া যায় না বিটলের খাসির বাচ্চা।
হুম
এ 4.5 মাস 3.5 মাস বয়স ভাই, এটা বয়স 4 মাস হয়নি, বয়স 3.5 মাস বয়স, একদম পড়বে 17,500 টাকা, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
হুম 17,500, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ
প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই, বারবার বলার দরকার নাই।
আচ্ছা, হুম হুম হুম
যেটা নেবে খালি স্ক্রিনশট দিয়ে আমার নাম্বারে পাঠা দেবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমি উল্লেখ করে দিই যাতে মানুষ ভুলে না যায়। হ্যাঁ আচ্ছা, হুম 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 হুম
জি জি খাসির বাচ্চা ভাই, তোতাপুরি ক্রস বিট খাসির বাচ্চা, 3.5 মাস বয়স, একদম 13,500 টাকা।
13,500 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আচ্ছা ভাই, প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্ব পৌঁছাই দেবেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। ডিস্ট্রিক্ট পর্যায়ে কোনো ডিস্ট্রিক্টে যতদূর বাদ যাবে ততদূর আমি পৌঁছা দেবো
এবং সম্পূর্ণ দায়িত্ব আপনার।
আমার ইনশাল্লাহ।
আচ্ছা, খরচাপাতি আপনার, বিডার নাকি?
ভাই বিডার তোতাপুরি 100% বেলচা তোতা পাঠার বাচ্চা ভাই, একবারে গোলা একবার বেলচা তোতা ভাই, মুখটার ইয়েটা দেখা দেন, একবারে বেলচা, একটুও কম নাই।
হুম, দেখি গলকম্ব টলকম্ব দেখাই দেন। দেখেন যারা পাঠা খুঁজতেছিলেন তাদের জন্য এটা। হ্যাঁ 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 হুম আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
7 মাস বয়স, একদম পড়বে 28,000 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা।
জি
দেখেন যারা পাঠা খুঁজতেছিলেন তাদের জন্য।
এই একটা নিবি আর এরপরে খালি মেয়ে বাচ্চা নিবি, তার প্যাকেজ হয়ে যাবে, আলাদা করে প্যাকেজ কিনা লাগবে না ভাই।
হুম, এই হলো কথা। আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটা। এই যে চলে আসতেছে আরেকটা মেয়ে বাচ্চা না?
এই যে ভাই মেয়ে বাচ্চা, ওই পাঁঠার সাথে ইচ্ছা করলে এগুলো মেয়ে দিয়ে বিরাট মারাত্মক।
দেখেন মুখ চোখ কান সুন্দর রেখে দেখি একটু আগায় দেন, সুন্দর করে আগায় দেন। এই দেখেন, এটার বয়স কেমন চলে?
এটা বয়স 3.5 মাস ভাই, একদম 11,000 টাকা।
এই দেখেন, এটার দাম 11,000 টাকা।
জি মাত্র 11,000 টাকা।
ঠিক আছে, ছেড়ে দেন। এই যে আরেকটা চলে আসলো, জোড়া না?
আর একটা কলিজা কালার জোড়া ভাই।
ওই আগেরটা এটা একই জোড়া নাকি?
জি এইটা একই জোড়া, মাত্র 10,000 টাকা কলিজা কালার মেয়ে বাচ্চা।
আচ্ছা, একটা 10,000, একটা 11,000।
জি 21,000 টাকা, কেউ একসাথে নিতে পারে ইনশাল্লাহ, সমস্যা নাই, একটু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, 21,000 টাকা। একসাথে নিলে ডিসকাউন্ট কিছু থাকবে তো? ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, <laughs> প্রত্যেকটা ছাগল এই দেখেন, মানে যা পাচ্ছে তাই খাচ্ছে।
খালি স্ক্রিনশট দিয়ে পাঠা দিবে ভাই, খাওয়ার পাগল ভাই রে, এদিকে এই যে জি
তবে ছাগল খাওয়া দাওয়া করলে আপনার লালন পালন করে মজা আছে।
জি ভাই, এটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই, এটাও 3.5 মাস বয়স, একদম 13,000।
13,000 টাকা না?
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল আপনারা একটু সুন্দর করে দেখে নেবেন, তারপরেও ভিডিও করে দেখে নিতে পারবেন।
একবারে তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, যে পাঠাটা গেলাম ওটা দিয়ে এগুলো বাচ্চা যদি ব্রিডিং করান যায় 100-এ 100 বাচ্চা আসবে ভাই।
হুম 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 এই দেখেন, এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 4 মাস ভাই, ওই পাঁঠার সাথে এটা ম্যাচিং করে কেউ নিতে পারে, একদম পড়বে 19,000 টাকা।
হুম হুম 19,000 টাকা।
কান মুখ 19,000 টাকা।
দেখেন কোয়ালিটি যেমন দাম তেমন।
জি,
দেখেন লেস টেস হাত পা সুন্দর করে খেয়াল করে দেখেন, মুখের পাঁচ টাঞ্চ দেখেন।
এবং গোলা কম্বল সব একবারে ভিআইপি বাচ্চা যে ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই এটাও। হ্যাঁ, বিডা না,
এই যে ভাই আরেকটা বিডার, মাঝে মাঝে একটা করে বিডার দেখাচ্ছে, এই জন্য প্যাকেজ আকারে না দিয়ে একটা করে পাঁঠা নিবি, 4টা 5টা করে মেয়ে বাচ্চা নিয়ে সে খামার তৈরি শুরু করবে আর কি।
পাঠা পাঠা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা কি ভাই? পাঠা।
এটা পাঁঠার বাচ্চা, রাজস্থানী পাঁঠার বাচ্চা, 8.5 মাস বয়স, 8 মাসের মতো বয়স, দাম পড়বে 30,500 টাকা।
হুম আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 30,500 না?
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, খাওয়া দাওয়া করুক। এই যে এটা কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই, ওই যে পাঁঠার সাথে একবারে প্রত্যেকটা ছাগল কালারফুল,
কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ছাগল কিন্তু কালার খুব সুন্দর। আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
4 মাস বয়স ভাই, একদম পড়বে 16,000 টাকা।
এটার দাম 16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও।
বেশি দামাদামি করার দরকার নাই, এগুলো ডেলিভারি সম্পূর্ণ থাকবে আমার।
প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ আপনার থাকবে নাকি?
এবং কালারফুল বাচ্চা ভাই, যে কটা বাচ্চা সব কালারফুল।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই দেখেন আরেকটা পাঠা, যে পাঠিটা দিলাম ওই পাঠির সাথে পাঠা ম্যাচিং করে নিতে পারবে, সমস্যা নাই।
পাটা না,
আরও এর জোড়াও আছে, পাঠির জোড়াও আছে, একবারে
পাটাটার কালার সুন্দর। হ্যাঁ, পাটার কালার সুন্দর এবং মুখ চোখ দেখে মুখটা দেখা দেন একটু, সব ঘাস খাওয়া নিয়ে পাগল।
চোখ এবং গলা কম্বল
হ্যাঁ, দেখি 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 দেখি, ছেড়ে দেন একটু কি খায়।
খাওয়া লাগবে না, তো খাওয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা, সোজা করেন।
এটা ভাই 5 মাসের মতো বয়স হয়নি, এগুলো 4.5 মাসের মতো ধরা যায়, একদম পড়বে 21,000 টাকা।
21,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। হ্যাঁ আচ্ছা, দেখি একটা আরেকটা চলে আসুক।
ওই যে পাঠি, ওই যে পাঁঠা সাতটার বিটলের, কেউ যদি কাজে কালার ম্যাচিং করে নিতে পারবে তা নিতে পারবে।
হুম আচ্ছা, এটার বয়স কেমন চলে?
3.5 মাস বয়স ভাই, এটার দাম পড়বে 13,500 টাকা।
আচ্ছা, এটার দাম 13,500 না?
প্রচুর ছাগল তো ভাই, দেখানোর সময় বললে সময় না, অনেক সময়ের ব্যাপার।
এই হলো কথা।
তারপরও
প্রত্যেকটা ছাগল আর চাইলে ভিডিও কলে দিয়ে আলাদাভাবে দেখে নিতে পারবে, নিয়ম কিন্তু এটাই।
হ্যাঁ 100 বার করে দেখে নিতে পারবে, স্ক্রিনশট দিয়ে পাঠা দিয়ে বলবে যে ভাই ছাগলটা আমাকে একটু ভিডিও ফোনে দেখান তো, আমি ভিডিও ফোনে দেখা দেবো, ভিডিও কলে দেখ।
হ্যাঁ হুম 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 আর ওইটা যদি না থাকে ওইরকম কোয়ালিটির অন্যান্য দিতে পারবেন।
সবসময় হিউজ পরিমাণ কালেকশন ভাই, কোনো সমস্যা নাই।
হুম হুম মূল কথা হচ্ছে একটা ছাগল তো একজনই পাবে।
জি জি,
হ্যাঁ, একজন নিয়ে নিলে তারপরে তো ধরেন ওই কোয়ালিটির আরও ছাগল থাকে।
যাই আগে অর্ডার করবে তাই পাওয়া যাবে ইনশাল্লাহ, অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, ওইরকম কোয়ালিটির আরও ছাগল থাকে, চাইলে তো অন্যান্যগুলো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? কি ছাগল?
এটা মেয়ে বাচ্চা ভাই, একদম পড়বে 17,500 টাকা। কান মুখ গঠনটা দেখা দেন, একবারে ক্লাসিক বাচ্চা।
70। হুম ঠিক আছে ভাই, এটা দেখি ছেড়ে দেন। হ্যাঁ, আমরা সীমিত আকারে ছাগল দেখাই দিই, আপনারা আবার ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি ভাই, এই যে প্রিন্টের মেয়ে বাচ্চা ভাই এটাও।
মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে?
জি, ওই পাঠার সাথে এগুলো মেয়ে বাচ্চা ম্যাচিং করে নিলে তার খামার তৈরি হয়ে যাবে। এটা বয়স 3.5 মাস, একদম পড়বে 16,000 টাকা।
হুম হুম সুন্দর বাচ্চা। হুম 16,000 টাকা। দেখেন কত সুন্দর বাচ্চা।
জি, ক্লাসিক বাচ্চা এবং ভিআইপি বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হুম
এবার দেখাবো একটা ব্যতিক্রম একটা জিনিস ভাই, বিটল।
বিটল, বিটল মানে তো ব্যতিক্রম।
বিটল মানে ব্যতিক্রম, খাসি একবারে ডাবল হাড্ডি, হাত পা বোল্ডার মানে কি ভাই, আর ক্যামেরা ধরাই মুশকিল।
ওরে বাবা কি মোটা মোটা, হ্যাঁ বোল্ডারের মতো ভাবসাব। <laughs>
এটা ভিডিও ফোনে নিম্নে 10 বার দেখা লাগবে, তাহলে এসে বুঝতে পারবে এটা কি জিনিস।
এটা সরজমিনে আসলে পছন্দ হবে, এই হলো কথা। হ্যাঁ আচ্ছা, বয়স কেমন চলে?
জি 100 বার, 100-তে 100 ভাই। যে বয়স 4 মাস প্লাস ভাই।
দাম?
দাম এর দাম একটু বেশি ভাই, এর দাম 25,000 টাকা চাওয়া দাম। এখানে সম্মানী কিছু রাখবো, দামাদামি করে নিতে পারে। তবে বাচ্চা ক্লাসিক যেগুলো করতে পারে, এগুলো বাচ্চা ভাই যারা ওই যে 1 বছর 1.5 বছর রাখলে বলি যে 100 কেজি প্লাস, 100 কেজি প্লাস না হলে টাকা রিটার্ন, রমজান মাস খালি নিয়ে যাও।
এই দেখেন বড় সড়ো ছাগল কিন্তু 25,000 টাকা কিন্তু দামাদামি করে নিতে পারবে। এই হলো কথা। এই হচ্ছে সেই ছাগল, হ্যাঁ খাসির বাচ্চা।
একবারে ভিআইপি ক্লাসিক খাসির বাচ্চা, যারা শখ করে রাখবে বাসা বাড়িতে বা দোকানপাটে।
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন, বড় সড়ো দেখা যাচ্ছে না আপনাদের। আচ্ছা এই যে এটা,
এই যে একই জিনিস, এটা হচ্ছে বিটল গেলার একটা তোতাপুরি খাসির বাচ্চা।
এটারও গ্রোথ ভালো ভাই, মুখ চোখ দেন।
রোদ রোদ হাত পা মুখ চোখ দেখেন একবার মারাত্মক, বাপ মা সব ইন্ডিয়ান ভাই।
এই হলো কথা। এটার বয়স কেমন চলে?
খাসির বাচ্চা, এটা পাঠা রাখেনি, খাসি করছে। এটার বয়স 4.5 মাস, একদম 25,000 টাকা।
25,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। হ্যাঁ দেখেন একটা একটা করে দেখতে থাকেন, হ্যাঁ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই।
ভাই, এই যে বিটলের পাঠার বাচ্চা ভাই, এটার বয়স 4.5 মাস, এটার দাম 28,000 টাকা ভাই।
আচ্ছা এটা বয়স কেমন চলে? এটার দাম 28,000 টাকা।
এখানে দামাদামি করতে পারবে ইনশাল্লাহ। তবে আর আরেকটা পাঠি আছে এরকমই একই মায়ের, কেউ যদি কয় ভাই পাঠা পাঠি সেট নিব, নিতে পারে ইনশাল্লাহ, আমি দেখা দিচ্ছি।
হুম হুম ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই, এটা ছেড়ে দিই, পরে পাঠিটা দেখে নিই। ওই যে পাঠাটা গেল সামনে, এটা হচ্ছে পাঠি।
এই পাঠি জি
কেউ চাইলে যারা ব্ল্যাক ডায়মন্ড মানে কালো পছন্দ করেন তাদের জন্য ভাই, ব্ল্যাক ডায়মন্ড মানে কিন্তু একদম কালো হইতে হবে।
কালো বিটলের কেউ নিতে চাইলে এই দুইটা জোড়া ধরে কালো জি, একবারে কোনো একটু সিট নাই ভাই, সাদা ফোটা লাল কোনো সিট নাই, দুই পাশ
হ্যাঁ কেউ যদি মনে করে যে সাদা কালো মিক্স, আবার যদি বলে ব্ল্যাক ডায়মন্ড, ওটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড না, হ্যাঁ একদম কালো, ফ্রেশ কালো হইতে হবে।
হবে না। এই দেখেন দুই পাশে আমি দেখা দিলাম, একবারে ফ্রেশ ফ্রেশ কালো।
আচ্ছা এটার দাম কেমন?
এটা 4.5 মাস বয়স, এটা নিলে কেউ 17,000 টাকা দাম।
17,000 টাকা, পাঠাটা
পাঠার 28, একসাথে নিলে মেলা কমে আছে ভাই, ডিসকাউন্ট আছে অবশ্যই ইনশাল্লাহ।
28,000 টাকা। একসাথে নিলে আর ডিসকাউন্ট হবে নাকি? আচ্ছা আচ্ছা, একসাথে নিলে আপনারা মোটামুটি একটা দামাদামি করে নিতে হবে। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন
এবার খালি অফারের ছাগল দিব ভাই, অফার চলবে দেখেন, রমজান মাস উপলক্ষে অফার।
এখন থেকে অফার চলবে নাকি? রোজার অফার।
দেখি মেয়ে বাচ্চা ভাই, একদম 11,000।
ওই আসতে, হ্যাঁ 11,000 টাকা না, আসতে ভাই একটু।
দড়ি টান লাগছে ভাই, খাওয়া সম্পূর্ণ খাবার দেখেন, এই জন্য ছাগল ধরে রাখতে পারছি না ভাই, খালি খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, 11,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে ছেড়ে দেন। এই দেখেন, ঠিক আছে ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। <laughs> এই যে
এই দেখেন মিষ্টি কালার খাসির বাচ্চা 13,000 একদম, 3.5 মাস বয়স।
13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই ছেড়ে দেন, খাক, ছেড়ে দেন, খাওয়ালে পাগলের একবারে।
যা খা যা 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 খাই। এই দেখেন বিটলের দুইটা একবারে চোখ সাদা, পাঠা পাঠি সেট।
এই দেখেন, দেখি সোজা করেন, সোজা করেন, দুইটা একটু মুখ দেখায়নি, তারপরে খাওয়া দাওয়া করুক। হ্যাঁ প্রত্যেকটা ছাগলের কিন্তু রুচি ভালো।
দেখি দাঁড়া বাবা, দেখি
নিয়ে আপনারা ওই যে ইয়াতেও দেখি পাতা দেন, উপরে দেখান। এ খাওয়াই পাগল। হ্যাঁ দেখি দুইটা একটু আলাদা আলাদা করেন তো।
এই দেখেন এখন
হ্যাঁ এই দেখেন, ভিডিও কলে দেখে নিন। মূল কথা হচ্ছে আপনারা আবার ভিডিও কলে দেখে নিন, আমি যা দেখাইতে পারতেছি।
এই দেখেন চোখটা দেখা দেন, খালি চোখ ভাই, একবারে সাদা কোরিয়ান চোখ ভাই, 100% বিটল, পাঠার পাঠি, এটা পাঠা এটা পাঠি, একসাথে কেউ নিলে একদম পড়বে 25,000 টাকা।
হ্যাঁ চোখটা খেয়াল করেন। আচ্ছা দাম কেমন চাচ্ছেন? দুইটা 25,000 টাকা, পাটাপাটি 25,000।
যে বিটলের পাঁঠা ব্যতিক্রম জিনিস, মানুষ জানে যারা অনলাইনে যারা ছাগল কিনে বা দেখে, বিটলের পাঁঠার বাচ্চা পাওয়াই টাফ ব্যাপার, অরিজিনাল পাঁঠার বাচ্চা।
ঠিক আছে ভাই ছেড়ে দেন।
যা খা।
খাওয়া পাগল প্রত্যেকটা ছাগল।
মাঠে খাওয়ার পাগল।
হুম
এই যে ভাই আরেকটা চলে আসছে, একবারে খাসির বাচ্চা বিটলের ডাবল হাড্ডির ভাই, একদম 11,000 টাকা, 4.5 মাস বয়স, এত কম রেটে কেউ দিবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম 11,000 টাকায় খাসির বাচ্চা।
আমার কাছে A to Z, মানে কম দামের থেকে বেশি দাম শিরোহী বিটলের ইয়ে।
ঠিক আছে ভাই, এটা কি শিরোহির মধ্যে পড়ছে নাকি ভাই? দেখেন কত সুন্দর। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি
হ্যাঁ, কানটা কত সুন্দর না, শিরোহির কান আসছে, ওটাও ছেড়ে দেন।
জি
এই যে আজকে ভিডিও লাস্ট ছাগল নাকি
জি, আজকের ভিডিওর লাস্ট ছাগল, অফার খাসির রেট।
অফার নাকি? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই 3.5 মাস বয়স, একদম 13,000।
13,000 না?
জি, এগুলো বাচ্চা সচরাচর 18,000 20,000 করে বিক্রি হয় ভাই।
আচ্ছা, অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম।